লক্ষ মানুষ দিশেহারা হয়ে যখন দৌড়াবে, কই যায়, সাহায্যকারী নাই। হঠাৎ শুনবে মাকামে মাহমুদে কান্নার আওয়াজ। মাকামে মাহমুদের পর্দাটা যখন উঠানো হবে, দেখবে আপনারা আমার নবী সিজদায় পড়ে কান্দে। সব নবীরা বলে আমার জান আমার প্রাণ নিয়ে আমি টেনশনে, আর আমার নবী বলে আল্লাহ আমার উম্মত গুলোরে মাফ করে দাও, আমার উম্মত গুলোরে ক্ষমা করে দাও। রব্বি হাবলি উম্মতি, ও দয়ার আল্লাহ আমার উম্মত গুলোরে মাফ করে দাও। আল্লাহ নবী মানুষগুলোরে দেইখা আল্লাহর নবী বলবে তোরা কই কই দৌড়াও? ওই মানুষগুলো বলবে নবী আমার, আল্লাহর রাগের সামনে যাওয়া যায় না, কোন নবীরা আমাদের বাঁচায় না, সাপোর্ট দেয় না, আপনি কি একটু আমাদের বাঁচাবেন নাকি? আমার নবী বলে তোরা টেনশন করবি না, করবি না, আমি নবী তোদের সারা জান্নাতে ঢুকবো না। মাত্র একটা জায়গা পরিবর্তন মাত্র, মৃত্যু ব্যক্তি কবরে যাওয়ার সাথে সাথে তুয়াল্লিয়া আসহাবুহু, তার আত্মীয় স্বজন যখন মাটি দিয়া ঘুরে যায় কি করে? চল্লিশ কদম না, চল্লিশ কদম না, শুধুমাত্র ঘুরে যায়। হাত্তা ইয়াসমা করআ নিআলিহিম, ওই মুমিন বান্দার সাথে সাথে রুহুটা তার অন্তরে চলে, তার ভিতরে ঢুকে যায়। সজাগ হইয়া যারা চলে যাচ্ছে তাদের পায়ের জুতার আওয়াজ ওই মুর্দার ব্যক্তি শুনতে পায়। চল্লিশ কদম তো বহুদূর। ওই মুমিন বান্দা যখন সজাগ হয়ে যায়, বুখারীর বর্ণনায় আসছে ফাকআদাহু, তাকে যখন উঠানো হয়, বসানো হয়, মুনকার নাকির প্রশ্ন করে, তোমার প্রভুকে, তোমার রবকে, তোমার নবীকে, তোমার দিন কি? মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, বলো তোমার প্রভুকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে। মুমিন বান্দা বলে আমার প্রভু আমার আল্লাহ, আমার নবী মুহাম্মদ, আমার ধর্ম হলো ইসলাম। কথাটা বলার সাথে সাথে আমার আল্লাহ তাআলার পয়গম্বর বলেন, ফেরেশতারা তাকে বলবে উনজুর মাকআদিকা।
মিন নার। ও বান্দা, ওই যে তাকায় দেখো জাহান্নামের একটা জায়গা, এটা তোমার জন্য নির্ধারিত ছিল। বাম পাশে তাকায় দেখো আবদালাকা বিল জান্নাহ, আমার আল্লাহ তাআলা ওই জাহান্নামের পরিবর্তনে তিনটা প্রশ্নের উত্তর তুমি দিছো, আল্লাহ খুশি হইয়া এর পরিবর্তে বিশাল জান্নাত তোমাকে আল্লাহ দিয়ে দিছে। এরপরে জাহান্নামের দরওয়াজা বন্ধ হয়ে যায়, জান্নাতের সাথে কবরের সাথে আল্লাহ একটা কানেকশন লাগা দেয়। আল্লাহ কয়, আমার বান্দারে আর মাটিতে রাখবি না, ফাফরিশু, এই বান্দার গায়ের নিচে জান্নাতের বিছানা বিছা দাও, এরে মাটিতে আর রাখবা না, না না। আহারে হঠাৎ করে পায়ের কাছে দেখবে একজন সুশ্রী, একজন চেহারাওয়ালা মানুষ, দেখতে মানুষের মতো স্বাভাবিক একজন চেহারাওয়ালা ব্যক্তি। মুমিন বান্দা, নামাজি বান্দা বলবে, মান আনতা, তুমি কে? তখন ওই ব্যক্তি বলবে, আমি তোমার নেক আমলগুলো, তুমি যে কষ্ট করে নামাজ পড়েছো, হারাম খাও না, আমি সেই আমলগুলো। মাথার কাছে হঠাৎ দেখবে আর একজন ব্যক্তি নূর, শুধু নূর উঠতেছে। তুমি কে? বলে, আমি তোমার কোরআন। তুমি যে কোরআন তেলাওয়াত করেছো, তুমি যে দিন শিখেছো, সন্তানরেও শিখাইছো, বৃথা যায় না। আজকে আমরা দুই দিক থেকে তোমার হেফাজতের জন্য আসছি। পক্ষান্তরে আল্লাহ নবী হাদিসে বলেন, যখন বেঈমানের রূহটা কবজ হবে, বেনামাজি সুদখোর বেঈমানের রূহটা যখন কবজ হবে গো, সেম আসমান থেকে ফেরেশতা চলে আসছে। ফেরেশতা আইসা ওই বান্দার সামনে যখন দাঁড়ায়, বান্দা কথা বলতে পারে না। ফেরেশতার চেহারাটা কেমন? বলে, মুমিন বান্দার সামনে সুন্দর সুশ্রীওয়ালা যুবকের মতো আসছিল, বেঈমানের সামনে আসওয়াদ্দা, এত কালো চেহারা, এত বিকট চেহারা, গায়ে থাকবে চুলের পোশাক, চুল সালা বস্তার পোশাক, এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ। আল্লাহ নবী বলেন, ওই পোশাকের দুর্গন্ধ যদি দুনিয়ার মানুষ একবার পাইত, সব পশু পাখি মানুষ দুর্গন্ধে সবাই মারা যাইত। এমন দুর্গন্ধ বেনামাজি দেইখা পাগলের মতো করবে, আয় হায়, এত খারাপ ব্যক্তিটা আমি জীবনে দেখি নাই, কে আসছে? এরপরে মালাকুল মউত আসে কেমন চেহারা নিয়া, বলে চোখ দুইটা বড় বড় পুষ্কুনি পুকুরের মতো, এমন কালো এমন বিকট, ডান হাত থাকবে মাশরিকে, বাম হাত মাগরিবে, আসমানে তার মাথা, জমিনে তার পা, এমন ভয়ঙ্কর।
বেঈমান নাফরমান আজরাইলের দিকে তাকাইয়া কলিজাটা শুকায়া যাবে, রুহুটা উল্টে যাবে। আজরাইল এবার বলবে, ওরে অভিশপ্ত আত্মা, বের হয়, আল্লাহর জাহান্নামের দিকে চল, আল্লাহর রাগের দিকে চল। আল্লাহ নবী হাদিসে বলেন, তুলার মধ্যে, রেশমের মধ্যে লোহার গুঁড়া যদি পড়ে, ওই গুড়িগুলি লোহাগুলো টেনে বের করা যায় না, লোহার সাথে তুলোগুলো ছেড়ে বের হয়ে যায়। বেঈমান নাফরমানের রুহুটা বের হতে চায় না, এমন জোরে আল্লাহ টান দিতে বলে। আজরাইল যখন রুহুটায় টান দেয়, বেঈমান নাফরমানের রগগুলো কলিজা ছিঁড়ে বের হয়ে যায়, রক্তাক্ত পুরো ভিতরটা রক্তে রঞ্জিত হয়ে যায়। রুহুটা এত দুর্গন্ধ, মুমিনের রুহ নিয়ে ফেরেশতারা টানাটানি করেছিল, বেনামাজির রুহুটা নিতে চায় না, চায় না। মালাকুল মউত নিজের রুহুটা নিয়ে আসমানের দিকে যখন চলে যায়, প্রথম আসমানের ফেরেশতারা ডেকে বলে, কে এত দুর্গন্ধযুক্ত কারে নিয়ে আসছো? বলে, ফুলান ইবনু ফুলান, বারোইহাটি বলিদা পাড়ার অমুক বাবার অমুকের সন্তান রে নিয়ে আসছে। আসমানের ফেরেশতারা বলে, যাও নিচে যাও, পরে যাইবা না, তোমার রুহু আল্লাহ গ্রহণ করবে না, এই খারাপ রূহ বেনামাজির রূহ আল্লাহ গ্রহণ করবে না, যাও যাও নিচে যাও। আল্লাহ তখন আসমান থেকে ডাক দিয়া বলবে, ও মালাকুল মাউত, ওর আমলগুলো জাহান্নামের তলদেশে সিজ্জিনে পাঠায়া দাও, রুহুটারে দেহের মধ্যে ঢুকে দাও, দেহের মধ্যে ফুকে দাও। মুনকার নাকির রেডি হয়ে আছে তারে প্রশ্ন করার জন্য। এদিকে মানুষ কান্দে, আহারে আমার বাবা নাই, কেউ কাঁদে আমার মা নাই, কেউ কাঁদে আমার ভাই নাই, চলে গেল। কত আনন্দ সব নিমিষে শেষ হয়ে গেল। এবার কবরের মধ্যে যখন রেখে তার আত্মীয় স্বজন ঘুরে গেল, এই বান্দাকেও সজাগ বানাইয়া রুহু তার ভিতরে দেওয়া হলো। বান্দা সজাগ হয়ে দেখে ডানে মাটি, বামে মাটি, উপরে মাটি, নিচে মাটি, আলো নাই, আলো নাই। এবার মুনকার নাকির প্রশ্ন করে, মার রব্বুকা, কে তোমার প্রভু, কি তোমার ধর্ম, কে তোমার নবী? ওই বান্দা বলে, লা আদরি, আমি কিছুই জানি না, কিছুই জানি না। আল্লাহ নবী বলে বাইনা উযুনাইহি বাইনা উযুনাই। কথাটা বলার সাথে সাথে জাহান্নামের ফেরেশতারা লোহার মুগুর দিয়ে এত জোরে আঘাত করবে, ওই বান্দা মাটির ভিতরে ঢুকে যাবে, আবার টান দিয়ে উঠানো হবে। ওই কবরে একটা দুইটা না, সত্তর থেকে নিরানব্বইটা সাপ হাজির হয়ে যাবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাপগুলো কত ভয়ঙ্কর। একটা সাপ যদি দুনিয়ায় একবার শ্বাস করত, গোটা দুনিয়ার সব মানুষ বিষাক্ত হয়ে মারা যাইত। খোরাসানের উটের মতো এত বড় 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 সাপ বেঈমান নাফরমানরে আঘাত করতে থাকবে। ও আমার যুবক, ও বৃদ্ধ বাবা, যে আল্লাহ এত দয়া করলো, যে আল্লাহ এত মায়া করলো, এই আল্লাহ তাআলারে ভুলে কেমনে তুমি নামাজটা ছেড়ে দাও, কেমনে রোজাটা ছেড়ে দাও, কেমনে নবীর সুন্নতি দাড়ির উপরে আঘাত লাগাও। আমার আল্লাহ তাআলা বলেন, সুম্মা ইলাইহি তুরজাউন, এই কবর থেকে তোরে আবার আমি আল্লাহ শেষবারের মতো উঠাবো। পঞ্চম নাম্বার অধ্যায়, আমাদের জীবনের চারটা অধ্যায় শেষ। আল্লাহ কিয়ামতের ময়দানে উঠাবে। আল্লাহ তাআলা বর্তমান সিরিয়ার জমিনে একটা চেয়ার নিয়ে বসবে। এই যে সিরিয়ার জমিন, আপনাদের এই যে এই মাঠটাও থাকবে সেদিন কিয়ামতের ময়দান। সিরিয়ার জমিনে আমার আল্লাহ চেয়ার নিয়ে বসবেন। এবার তোমাদের হিসাব হবে আদালতে কিবরিয়া, জজ আমার আল্লাহ, আসামি হবে গোটা দুনিয়ার মানুষ। আম্মা জান আয়েশার ঘরে একদিন নবী আয়েশা চকিতে বসে কান্না করতেছে। আম্মা জান আয়েশা নবীর কিনারায় যায়, বলে, পয়গম্বর, আমি আয়েশা কি এত বড় অপরাধ করলাম, আমার বাসায় এসে আপনি কান্না করতেছেন? আল্লাহর নবী বলে, আয়েশা, আমি তোমার কোনো অপরাধে কান্না করি না, আমি কান্না করি কিয়ামতের দিন এত ভয়ঙ্কর হবে, আমার উম্মত গুলোর কি হবে। আয়েশা, মানুষগুলো সেদিন উলঙ্গ উঠবে। আম্মা জান আয়েশা বলে, মো নবী আমার, মানুষ উলঙ্গ উঠলে মানুষের কি লজ্জা লাগবে না? আমার নবী বলে, আয়েশা, ওই কিয়ামত এত ভয়ঙ্কর, কে উলঙ্গ আর কার গায়ে কাপড় আছে আর নাই হুঁশ পর্যন্ত থাকবে না। ও আয়েশা, সূর্যটা এক বিঘাত বাদা হাত মাথার উপরে চলে আসবে, বেঈমান নাফরমানের মাথার খুলিটা টাস টাস করে ফেটে যাবে, মাথার মগজগুলো ভাতের মানের মতো গলে গলে পড়তে থাকবে, জমিনটা তামা হয়ে যাবে।
ও আয়েশা, মানুষগুলো দৌড়াইয়া পয়গম্বর আদমের কাছে যাবে। এদিকে আল্লাহ তাআলার হুঙ্কারে মানুষ পঞ্চাশ হাজার বছর বেহুশ হয়ে থাকবে। পঞ্চাশ হাজার বছর পর মানুষগুলো যখন উঠবে, দৌড়াইয়া পয়গম্বর আদমের কাছে যাবে, আপনি আমাদের আদি পিতা, আমাদেরকে একটু বাঁচান, আপনি ছাড়া কে বাঁচাবে? আদম নবী বলবে নফসি নফসি। আদম নবী বলবে আমার প্রাণ নিয়ে আমি টেনশনে, তোমাদের আমি বাঁচাতে পারবো না, যাও যাও অন্য জায়গায় যাও। সব মানুষগুলো দৌড়ে পয়গম্বর মুসার কাছে যাবে। মুসা নবী বলবে নফসি নফসি, ঈসা নবী, ইব্রাহিম নবী, সবাই বলবে নফসি নফসি। আল্লাহ তাআলা মাকামুল মাহমুদ নামে একটা জায়গা বানাবেন, প্রশংসিত একটা জায়গা, যেটা সাদা কাপড় দিয়ে পেঁচানো থাকবে। লক্ষ লক্ষ মানুষ দিশেহারা হয়ে যখন দৌড়াবে, কই যায়, সাহায্যকারী নাই। হঠাৎ শুনবে মাকামে মাহমুদে কান্নার আওয়াজ। মাকামে মাহমুদের পর্দাটা যখন উঠানো হবে, দেখবে আপনারা আমার নবী সিজদায় পড়ে কান্দে। সব নবীরা বলে আমার জান আমার প্রাণ নিয়ে আমি টেনশনে, আর আমার নবী বলে আল্লাহ আমার উম্মত গুলোরে মাফ করে দাও, আমার উম্মত গুলোরে ক্ষমা করে দাও। রব্বি হাবলি উম্মতি, ও দয়ার আল্লাহ আমার উম্মত গুলোরে মাফ করে দাও। আল্লাহ নবী মানুষগুলোরে দেইখা আল্লাহর নবী বলবে তোরা কই কই দৌড়াও? ওই মানুষগুলো বলবে নবী আমার, আল্লাহর রাগের সামনে যাওয়া যায় না, কোন নবীরা আমাদের বাঁচায় না, সাপোর্ট দেয় না, আপনি কি একটু আমাদের বাঁচাবেন নাকি? আমার নবী বলে তোরা টেনশন করবি না, করবি না, আমি নবী তোদের সারা জান্নাতে ঢুকবো না। আল্লাহ নবী সব মানুষগুলো নিয়ে রওনা দিবে, আল্লাহর কুদরতি কুরসির কিনারায় যাবে। আল্লাহর কুদরতি কুরসির কিনারায় যাইয়া নবী আমার সিজদায় পড়ে যাবে। সিজদায় পড়ে ডাক দিয়া বলবে, দয়ার আল্লাহ, এত মায়া কইরা বান্দা বানাইছ, রাগ করে জাহান্নামে ফেলা দিও না। তুমি তো বলেছিলাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, কাউকে জন্ম দাও নাই, কারো থেকে জন্ম নেও নাই, বড় মায়া কইরা বান্দা বানাইছে, আজকে কেমনে রাগ করে জাহান্নামে ফেলা দিবা? আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফালায়া। বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, তুমি মাওলা কেমনে সহ্য করিবে? তুমি মাওলা কেমনে সহ্য করিবে? সকল রোজা হইতে ফিরিয়া, সকল দা রোজা হইতে ফিরিয়া, তোমার রোজায় রইলাম পড়িয়া, তোমার রোজায় রইলাম পড়িয়া। নবীর কান্না এমন কান্না, আল্লাহর কুদরতি নজরটা আমার নবীর দিকে পড়ে যাবে। আল্লাহ বলবেন, ইরফা রাসাকিয়া হাবিবার রহমান, ও নবী আমার মাথা উঠান, মাথা উঠান। আল্লাহ নবী যখন মাথাটা উঠাবে, হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতাহু, নবী এত কান্না করবে যে দাড়ি ভিজে টপ টপ করে পানি জমিনে পড়তে থাকবে। আমার আল্লাহর এত রাগ, এত রাগ, নবীর চেহারার দিকে তাকানোর সাথে সাথে সব রাগ আল্লাহর কমে যাবে। আল্লাহ তাআলা ডেকে বলবেন, নবী আপনি কি চান, কেন কাঁদেন?
আমার নবী ডেকে বলে, আল্লাহ আমার উম্মত গুলো রে ক্ষমা করে দাও, ওরা বড় অসহায়, ওদের ক্ষমা করে দাও আল্লাহ, ক্ষমা করে দাও। আল্লাহ এত খুশি হবে। আল্লাহ বলবেন, আপনার জন্য একটা চেয়ার বানাইছে, ওইটাই যাই বসেন আগে। নবী বলবে, আল্লাহ আমি বসলে উম্মতের জন্য কে সিজদা দিবে আর কে কান্না করবে? আল্লাহ কয়, যান যান যান, আপনাকে আজকে আমি শাফাআতে কোবরার অনুমতি দিলাম, যাকে সুপারিশ করবেন আমি আল্লাহ তাকেই জান্নাত দিয়ে দিব। নবী আবার চেয়ারে বসে হাউজে কাউসারে পানি পান করাতে থাকবে। বেনামাজি বেঈমান নাফরমান গুলো ওই লাইনের মধ্যে ঢুকে যাবে। আমার আল্লাহ বলবে, বেঈমানটারে ধর, ও নামাজ পড়ে নাই, নবীর সুন্নত মানে নাই, ওর পায়ে শিকল লাগা, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিম সাল্লু।